কুহুর কথায় সবাই অবাকের চূড়ান্তে। খাদিজা বেগম হতভম্ব হয়ে বললেন।
হায় কপাল, এমন নির্লজ্জ মেয়ে আমার। অবশ্য মেয়ের আর দোষ কি, একেবারে বাবার মতো হয়েছে যে।
জুবায়ের চৌধুরী সোফায় বসেছিলেন চুপচাপ, কিন্তু এবারে আর চুপ থাকা সম্ভব হলো না তার। চোখ মুখ কুঁচকে তিনি বললেন।
এই মহিলা সব সময় ঘুরেফিরে বাপকে নিয়ে টানাটানি করবে।
খাদিজা মুখ ঘুরিয়ে নিলেন। আলগোছে ভেংচি হলো বোধহয় সেটা। জিহান ফাঁকে কুহুর মাথায় গাঁটটা মেরে বলল।
খুব পেকেছিস।
কুহু জিভ বের করে ভেঙিয়ে দিল ওকে। পাল্টা মার দেখালো জিহান। হইচই পড়ে যাওয়ার সময় হলো। ঘুঙুরের আকাঙ্ক্ষিত মন তখনও প্রেমিক পুরুষের অ্যাটেনশন পাওয়ার প্রত্যাশায়, কিন্তু তাকে পরিপূর্ণ আশাহত করে কল্প জিহানকে সঙ্গে করে আগে ভাগে বেরিয়ে গেল। পরপর ঘুঙুরের থেকে বিদায় নিয়ে সকলে চলল। এত খুশি, এত আনন্দের পরেও তার বুক ভার হলো, ঠোঁট ভেঙে কান্না আসলো। ছুটে গেল ঘরে। কি ভেবে খুঁজে খুঁজে ফোনটা হাতে নিল। লক খুলে তো স্তব্ধ এক দৃষ্টি তাকিয়ে রইল কিছুক্ষণ। যেখানে সুন্দর সজ্জায় টাইপোগ্রাফি করা, তাতে লেখা।
শাদি মোবারক মাই তোতাপাখি।
ফোনটা বুকের সঙ্গে চেপে ধরে ধপ করে বিছানায় শুয়ে পড়ল ঘুঙুর। ওষ্ঠ ধরে তার ঝলমলে হাসির ঝিলিক। কম্পিত হস্তে ধীরে ধীরে রিটার্ন মেসেজ লিখল।
শাদি মোবারক।
প্রায় সঙ্গে সঙ্গে আরেকটি মেসেজ এলো।
খুব জ্বালাবো, সইতে হবে কিন্তু।
ঘুঙুর জবাবে কি লিখবে ভাবতে ভাবতে আরেকটি মেসেজ চলে এলো। তাতে লেখা।
অবশ্য তার আগে শাস্তি পেতে হবে, গুরুতর শাস্তি।
ঘুঙুর ভ্রু কুঁচকে ফেলল, ঝটপট লিখল।
শাস্তি কেন? কিসের দোষে?
দেখা যায় তাকে অপেক্ষার পর অপেক্ষায় রেখে আর কোনো উত্তর আসে না ওপাশ থেকে। ফোন নিয়ে বসে থেকে থেকে বিরক্ত হয়ে একটা সময় ঘুঙুর রাগ করে ফোনটা বিছানায় ফেলে উঠে যায়। উদ্দেশ্য নূপুরের ঘর। কিন্তু দুপা বাড়িয়ে আপনা আপনি তার চলন থেমে যায়। কেমন একটা লজ্জা লজ্জা লাগছে না? সব কিছুতে কেমন নতুনত্বের ছোঁয়া। মা বোনের সামনে পড়তে হবে ভাবলেই কেমন একটা আনইজি লাগছে। নিজেকে এলিয়েনদের সঙ্গে তুলনা করতে ইচ্ছে জাগছে। ঠিক যতটা জোশ নিয়ে বিছানা ছেড়েছিল সে ঠিক ততটাই বিরস মুখে পুনরায় বিছানায় গিয়ে বসল। পণ করল আজ আর এই ঘর থেকে বের হবে না, একদম কারো সামনে লজ্জা পাওয়া চলবে না। তার চেয়ে ঘরে খিল এঁটে বসে থাকবে এই ঢের। চেয়ারম্যানের ছেলের বিয়ে বলে কথা, হেরফের হলে তো চলবে না। নির্বাচন আগামী পরশু, তাই ঠিক করা হলো নির্বাচনের পর বিয়ের আয়োজন করা হবে। বোর্ড এক্সাম শেষে ঘুঙুরেরও এখন লম্বা ছুটি। সব দিক বিবেচনা করে নির্বাচনের পরপরই বিয়ে নিয়ে আলোচনায় বসবে সবাই। দিনক্ষণ দেখে শীঘ্রই চার হাত এক করার বন্দোবস্ত করা হবে। সব কিছু ঠিকই চলছে, তবু এক জায়গায় গিয়ে তীব্র অশান্তিতে আটকে আছে ঘুঙুর। সেই অশান্তির নাম বৃষ্টি। একমাত্র বেস্ট ফ্রেন্ডের সঙ্গে মনোমালিন্য প্রায় মাস ছুঁই ছুঁই। তাদের মধ্যে পূর্বে কখনো এতটা দীর্ঘস্থায়ী দূরত্ব ছিল না। ঝোঁকের বশে সেদিন কি থেকে কি বলে ফেলে, এখন লজ্জায় ওর সামনে যেতেই দ্বিধাগ্রস্ত হচ্ছে ঘুঙুর। তবু কি করার, এমন পরিস্থিতি তৈরিতে তার অবদানই সব থেকে বেশি।
তাই নতি স্বীকার শুরুতে তাকেই করতে হবে। এভাবেই ভেবে নিয়ে বৃষ্টিদের বাড়ির পথে হাঁটছে সে। ফোন নয়, সরাসরি গিয়ে জাপটে ধরে সরি টরি বলে নেবে। বৃষ্টি নিশ্চয়ই ক্ষমা করেই দেবে।
বৃষ্টি তো বাড়িতে নেই, নানা বাড়ি গিয়েছে।
ঘুঙুরের মুখটা শুকিয়ে এইটুকুনি হয়ে গেল, তা দেখে সুলেখা বেগমের মায়া হলো ভারী। তিনি টি টেবিলে নাস্তা সাজিয়ে রাখতে রাখতে দরদিয়া কণ্ঠে বললেন।
আহা, তুই মন খারাপ করিস না মা, নিশ্চয়ই জরুরি দরকার। আমি ফোন করে বলবো ওকে কালই যেন চলে আসে, তাহলে চলবে তো?
ঘুঙুর মলিন মুখে বলল।
না আন্টি, থাক, তুমি ব্যস্ত হইও না, আমি ফোন কন্ট্যাক্ট করে নিব, আমি ফোনে কন্ট্যাক্ট করে নিব। আচ্ছা আজ তাহলে উঠি।
সে কি, সবে এলি আর এখনই চলে যাবি? কিছুই তো মুখে তুললি না।
আন্টি প্লিজ, আরেকদিন এসে খাবো, আমি আজ আসি, তাড়া আছে একটু।
অন্তত শরবতটুকু মুখে দে।
ঘুঙুর আর ফেরাতে পারে না, অল্প একটু খেয়ে নেয়। পরপর তড়িঘড়ি করে সুলেখার থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায়। মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। কোনো কঠিন কাজ করার পূর্বে ঠিক যতটা মনোবল সঞ্চয় করে নামা হয়, কাজটি যদি মাঝপথে ভেস্তে যায় তখন সেই মনোবল কাচের জারের মতোই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। পরবর্তীতে সেই কাজে মনস্থির করাটা আরও দ্বিগুণ কষ্টকর হয়ে ওঠে। মনকে সামাল দিয়ে বৃষ্টির মান ভাঙানোর কাজটি যতটা সহজে করতে চেয়েছিল ঘুঙুর, এখন তো আরও বেশি বিপাকে পড়ে গেল। কবে বৃষ্টি ফিরবে আর কবে সে ক্ষমা চাইবে? ততদিনে তো অস্থিরতায় তার ভেতরের নাড়িভুঁড়ি বেরিয়ে আসতে চাইবে। শান্তির নিদ্রা কি করে হবে তবে?
কিরে, ভাইয়ের বউ মন খারাপ কেন?
ভাবনার সমুদ্র থেকে মুখ তুলে সামনে তাকালো ঘুঙুর। রাস্তার বিপরীতে কল্পের পেছনে বাইকে বসে জিহান। উক্ত বাক্যদ্বয় তারই বলা। ঘুঙুর ধীরে এগিয়ে গেল, ভ্রু কুঁচকে বলল।
মন খারাপ নেই।
তবে মুখখানা হালির মতো করে রেখেছিস কেন?
ঘুঙুর জ্বলে উঠল।
একদম আজে বাজে না বকে বাড়ি যাও।
আর তুই কি এখানে একা একা দাঁড়িয়ে সেই ধেই ধেই করে নৃত্য করবে?
জিহান, জি জিহান ভাই, তোমার খেয়ে দেয়ে কাজ না থাকলে তুমি দাঁড়িয়ে দশ মিনিট নেচে যাও। এই আমি চললাম।
ঘুঙুর রেগে মেগে হাঁটা ধরল। এতক্ষণে মুখ খুলল কল্প। তার নিরেট কণ্ঠের ভারী কি বাণী শোনা গেল সহসা। বলল।
জিহান, তুই একটু ক্লাবে যা, আজকেই তো লাস্ট প্রচারণা, কাজ কতদূর এগোলো দেখ গিয়ে। আর ওকে বল একা একা না যেতে, বাইকে বসুক আর আমি পৌঁছে দিয়ে আসবো।
জিহান বাধ্য ছেলের মতো ভাইয়ের কথা মতো নেমে পড়ল। একটু দূরে এগিয়ে চলা ঘুঙুরকে গলা ছেড়ে ডাক দিল।
এই ঘুঙুর, এদিকে আয়, ভাই পৌঁছে দিয়ে আসবে।
ঘুঙুর একটু থামে, পেছন ঘুরে এক পলক তাকায় দাম্ভিক পুরুষটির দিকে। তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিয়ে বলে।
দরকার নেই, আমি যেতে পারবো।
কথা শেষে সে পুনর্বার কদম ফেলার আগেই শুনতে পেল তার একান্ত দাম্ভিক একরোখা পুরুষটির কঠিন কণ্ঠ।
জিহান, আর একবার অবাধ্য হলে ফল কিন্তু খুব খারাপ হবে।
জিহান ছুটে গেল ঘুঙুরের সামনে, ফিসফিস করে সন্দিগ্ধ কণ্ঠে বলল।
কি ব্যাপার বলতো, কি চলছে দুজনের মধ্যে? কথা শুনছিস না কেন? যাই হোক, যা ঝামেলা বেডরুমে সলভ করবি, বাইরে না।
বাইরে নো কিচিরমিচির। ওকে, এখন যা, এখন যা দ্রুত। মহারাজা ফুলে ফেপে লাল হয়ে উঠেছে পুরোপুরি। ফেটে পড়ার আগেই গিয়ে ঝাপটে ধরে বসে পড়। হবু বইয়ের ছোঁয়া পেয়ে দেখবি সব রাগ ফিনিশ হয়ে যাবে।
ঘুঙুর চোখ মুখ লাল করে তাকালো, দাঁতে দাঁত চেপে উচ্ছ্বসিত জিহানকে উদ্দেশ্য করে বলল।
ভাই ভাই করে করে নিজের মাথাটাও খেয়েছো দেখছি। একটারও কথাবার্তার কোনো শ্রী নেই।
জিহানকে বেশ বড়সড় একটা ভেংচি কেটে ঘুঙুর আলগোছে গিয়ে কল্পের পেছনে বসল। সে বসতেই বাইক টান দিল কল্প। চলতি পথে ঘুঙুর আরেকবার জিহানকে চোখ গরম দেখালো। তা দেখে জিহান মাথা চুলকে ঠোঁট উল্টে বিড়বিড়িয়ে বলল,
আমি কি করলাম?
বাইক চলছে স্বাভাবিকের তুলনায় জোরে। ঘুঙুর প্রাণ হাতে বসে আছে পেছনে, মনে মনে দোয়া দরুদ পড়ছে শুধু। ভয়ের চোটে বার কয়েক থামতে বলেছে কল্পকে। দেখা যায় সেই কবারই স্পিড আরও দ্বিগুণ বেড়েছে। পরে আর কথা না বাড়িয়ে কল্পকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘাপটি মেরে বসে আছে। ব্যাস, তাতেই কাজ হয়েছে। বাইকের গতি কমেছে, সবকিছু স্বাভাবিক, শুধু অস্বাভাবিক কল্পের ব্যবহার। হ্যাঁ, সেই থেকে ঘুঙুরের সঙ্গে কল্পের ব্যবহার চোখে লাগার মতো। ঘুঙুরের সব দিকে সুনিপুণভাবে খেয়াল রাখলেও তার সঙ্গে একটি কথাও বলছে না কল্প। ঘুঙুর কতবার চেষ্টা করেও কথা বলাতে পারেনি। যতবার চেষ্টা করেছে ততবারই কল্প চোখ গরম দেখিয়ে চলে গেছে। মুখ দিয়ে একটা ধমক অব্দি বের করেনি। তা ভাবতেই ঘুঙুরের চোখ ভিজে ওঠে, ঠোঁট ভেঙে আসে। আনমনে কল্পকে আরেকটু আগলে ধরে সে। এভাবেই বাড়ি পৌঁছে যায় খুব শীঘ্রই। বাইক থামিয়ে কল্প বার কয়েক হর্ন বাজায়। ঘুঙুর চোখ তুলে তাকায়, পৌঁছে গেছে দেখে সন্তর্পণে বাইক থেকে নেমে দাঁড়ায়। কল্প সঙ্গে সঙ্গে বাইক স্টার্ট দিতে নিলে তার পিকআপে রাখে রাখা হাতের উপর ঘুঙুর নিজের এক হাত রেখে তাকে আটকে ফেলে। কল্প থেমে গেল, ভ্রু কুঁচকে তাকালো ঘুঙুরের হাতের দিকে। কিছু না বলে আরেক হাত দিয়ে ঘুঙুরের হাতখানা সরিয়ে দিতে গেল। ঘুঙুর আর্তনাদ তুলল তৎক্ষণাৎ।
না না না, সরাবেন না প্লিজ। এমন কেন করছেন আপনি? কেন কথা বলছেন না আমার সঙ্গে? আমার ভুলটা কোথায় ধরিয়ে দিন, তাহলেই তো শুধরে নিতে পারবো। এভাবে কথা না বলে দূরে দূরে থাকলে বুঝবো কিভাবে বলুন?
কল্প রাগ সংবরণ করার প্রয়াসে প্রলম্বিত শ্বাস ফেলল, অতঃপর ঘুঙুরের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল।
বাপের কথায় নাচার সময় মনে ছিল না এসব? এখন যেমনটা আমি চাইবো ঠিক তেমনটাই হবে।
কল্প ঘুঙুরের হাতটা ছুঁড়ে ফেলে দেওয়ার মতো করে ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে বাইক টান দিয়ে চলে গেল। ঘুঙুর এবারেও কষ্ট পেল ভীষণ, কিন্তু তার চেয়ে দ্বিগুণ ভাবনা তার মস্তিষ্কে হানা দিল। আপন মনে বিড়বিড়িয়ে বলল।
এর মধ্যে বাবা এলো কোথা থেকে?
প্রত্যেকটি টিভি চ্যানেলে ব্রেকিং নিউজে বলছে, একাধিক ভোট লাভ করে তৃতীয়বারের মতো কুসুমপুর গ্রামের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব জুবায়ের চৌধুরী। আমির সাহেব প্রতিটি চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে বারবার একই নিউজ দেখছেন। তখনই নলিনার গলা ভেসে এলো।
এভাবে বারবার চ্যানেল না ঘুরিয়ে সরাসরি গিয়ে দেখে আসলেই তো পারেন।
ধরা পড়েও হার মানলেন না আমির সাহেব। নিজের পক্ষে রায় দিয়ে বললেন।
একদম বাজে বকবে না বলে দিলাম। কে দেখতে চাইছে এসব সাইফাস নিউজ? আমি তো ভালো কিছুই খুঁজছি, ততবারই এই ছাতার মাথা সামনে চলে আসছে। ধুর, দেখবই না টিভি।
গজগজ করতে করতে সেখান থেকে সরে গেলেন আমির সাহেব। নলিনা আড়াল থেকে শুধু হাসলেন। একটু বাদেই বাড়ির সামনে ব্যাপক হই হুল্লোড় শুনে ড্রয়িং রুমে ছুটে এলো ঘুঙুর। চিন্তিত বদনে নলিনাকে ডেকে বলল।
মা, মা শুনছো? এত চিল্লাচিল্লি কিসের? কোথায় কি
নলিনা রান্নাঘর থেকে বেরিয়ে আসতে আসতে কিছু উত্তরে বলবেন দেখা যায় তার পূর্বেই হই হুল্লোড় একেবারে তাদের বাড়ির ড্রয়িং রুমে এসে হাজির। জিহান সহ ক্লাবের ছেলেপেলেরা সবাই মিলিত হয়ে হই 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 কলরব তুলেছে। সকলের মধ্যে থেকে ঘুঙুর জিহানকে টেনে নিয়ে জিজ্ঞেস করল।
কি হয়েছে? সব কটা একসঙ্গে পাগল হলে নাকি?
জিহান প্রফুল্ল চিত্তে বলল।
সেরকম বলতে পারিস, আমরা খুশিতে পাগল হয়ে যাচ্ছি।
ঘুঙুর সন্দিহান দৃষ্টিতে তাকালো, ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল।
তা কিসের এত খুশি?
কেন তুই জানিস না? চাচা যান এবারেও নির্বাচনে বিজয়ী হয়েছেন।
ঘুঙুর খুশি হয়ে বলল।
আলহামদুলিল্লাহ। তা সবাই মিলে এভাব তা সবাই মিলে এখানে কি মতলব এসছো?
তোকে নিতেই তো আসা। চল সবাই মিলে আজ একটা পার্টি করব। ক্লাবের ছাদে বিশাল আয়োজন। চল চল, দ্রুত তৈরি হয়ে নে।
ঘুঙুর মায়ের দিকে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালে নলিনা চোখের ইশারায় যেতে সায় দিলেন। ঘুঙুর তবুও আমতা আমতা করছিল, যা দেখে নলিনা ওর কাছে এসে বললেন।
তোর বাবাকে আমি সামলে নেব, তুই যা।
জিহানকে একটু অপেক্ষা করতে বলে ঘুঙুর ছুটল তৈরি হতে। এক উদ্দেশ্য নিয়ে গেলেও ভেতরে ভেতরে তার উদ্দেশ্য ভিন্ন। কল্পকে আরেকটু সন্নিকটে পাওয়ার আশায় তার চঞ্চলা মন উজ্জীবিত হয়ে উঠেছে। বাকি ছেলেপেলেদের ক্লাবে পাঠিয়ে দিয়ে জিহান ঘুঙুরের অপেক্ষায় বসে রইল। কেননা সবাই এখানে হই হুল্লোড় করলে আমির সাহেব যে কোনো সময় চটে যেতে পারেন। এখনও ওনার উপস্থিতি না পাওয়ায় জিহান বেশ অবাকই হল, কিন্তু মুখে কিছু প্রকাশ করল না। লালের সঙ্গে হালকা হলুদের মিশেলে কারুকার্যপূর্ণ একটি সুতির থ্রি পিস পরেছে ঘুঙুর। হাতে কিছু এন্টিক চুড়ি, কানে দুল, চুলগুলো বরাবরের মতো গুছিয়ে বিনুনি গাঁথা, চোখে গাঢ় কাজল, কপালে আজ একটা কালো টিপও আঁকল। ব্যাস, ওড়নাটা গায়ে জড়িয়ে বেরিয়ে এলো ড্রয়িং রুমে। জিহান তাকে দেখেই বলে ফেলল।
আমার ভাইটাকে পাগল করার ধান্দায় থাকিস না সবসময়। দেখিস বেশি বাড়াবাড়ি হলে কিন্তু পরে মুশকিল আছে। ভাই আমার এমনিতেই আধা পাগলা,
ঘুঙুর জিহানের হাতে জোরে সোরে একটা চিমটি বসিয়ে দিল তৎক্ষণাৎ। জিহান আহ বলে আর্তনাদ তুলল। আহত স্থানে ডলতে ডলতে বলল।
রাক্ষসী একটা। ও মাকে কত বড় নখ, চলে গেল একদম।
নলিনার কান অবধি পৌঁছে গেল দুজনের কলরব। নলিনা মেয়েকে বকতে বকতে বললেন।
কতবার বলেছি এগুলো কেটে ছোট কর, না তিনি শুনবেন না। এগুলো নাকি আবার স্টাইল। আহ, এক্কেবারে বনমানুষ স্টাইল।
জিহান বলল।
ঠিক বলেছ চাচি, আজ বাড়ি ফিরলে বটি দিয়ে এগুলো কেটে দেবে কেমন? একেবারে গোড়া থেকে টেনে তুলবে। আহ, আমার হাত!
সে আবার হাত ঘষতে লাগলো। ঘুঙুর তো রেগে বোম, এক প্রকার তাড়া শুরু করলো জিহান। জিহান ছুটছে, পেছন থেকে ঘুঙুরও তাকে ধরার জন্য ছুটছে আর বলছে।
দাঁড়াও বলছি, একবার ধরতে পারি তো তোমার হচ্ছে আজ।
বেশি দূর না হওয়ায় পায়ে হেঁটেই ক্লাবে পৌঁছে গেল ওরা। বাহিরে তেমন জাঁকজমক দেখা না গেলেও ভেতরে যেতেই কোলাহল বাড়ল। ঘুঙুর স্থির হয়ে দাঁড়িয়ে পিটপিট চোখে কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজতে ব্যস্ত হয়ে উঠল। জিহান তাকে লক্ষ্য করে দাঁত কেলিয়ে হেসে মাথায় একটা গাট্টা মেরে বলল।
কিরে, এসে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল? একদম তো সইছে না বল।
ঘুঙুর রেগে তাকাতেই সে এক দৌড়ে ভিড়ের মধ্যে মিশে গেল। যেতে যেতে বলল।
ছাদে আছে, ডান দিকে সিঁড়ি বেয়ে সোজা ওপরে।
ঘুঙুর আর অপেক্ষায় রইল না, উৎফুল্ল হয়ে ছুটল সে পথে। ধাপে ধাপে কতগুলো সিঁড়ি ভেঙে সোজা চলে গেল ওপরে। শুরুতে সে পৌঁছালো দোতলায়। সেখানে তেমন কাউকে চোখে পড়ল না, তবে জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। মনে হচ্ছে সব পূর্ব প্ল্যানিং। এদের এতই আত্মবিশ্বাস ছিল যে সবকিছু আগে থেকেই গুছিয়ে রেখেছে। মৃদু হেসে সেখান থেকে মনোযোগ ঘুরিয়ে ফের নিজের গন্তব্যে ছুটল ঘুঙুর। আরও কিছু সিঁড়ি ভেঙে শেষমেশ পৌঁছে গেল কাঙ্ক্ষিত জায়গায়, কাঙ্ক্ষিত মানুষের নিকট। নিচের দিকটা যেভাবে আলোয় আলোয় সেজে উঠেছে, ওপরটা তার চেয়ে তিন গুণ বেশি ভয়ঙ্করভাবে আঁধারে ঢেকেছে। মনে হচ্ছে কেউ পরিকল্পিতভাবে আঁধার নামিয়েছে। আসলেই কি তাই? অনিশ্চিত ভীতিগ্রস্ত মনে কয়েক কদম এগিয়ে গেল ঘুঙুর। কিছু দূরে একটি পুরুষ অবয়ব চোখে পড়ছে। আলো আঁধারিতে সে এখনও শিওর নয় ওটা কল্পই কিনা। তবুও নিশ্চিত হতে কিছুটা সাহস জুগিয়ে একেবারে অবয়বটির পেছনে গিয়ে থামল সে। নিঝুম রাত্রি, গা ছমছমে অনুভূতি হচ্ছে। কণ্ঠনালী শব্দ রোধ করে রেখেছে। ঘুঙুর চেয়েও কিছু বলতে পারছে না। অদৃশ্য দেওয়াল আটকে রেখেছে তাকে। তখনই তার সকল দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে পুরুষালী নীড়ের কণ্ঠের বাণী ভেসে এলো।
এখানে কি, নিচে যা।
ঘুঙুর আমতা আমতা করে আরেকটু এগিয়ে গেল। অন্ধকারে কল্পের মুখ অস্পষ্ট। গলার স্বরের থমথমে ভাব বুঝে নিল জনাব এখনও রেগে, কিন্তু রাগের কারণ সম্পূর্ণই অজানা। ঘুঙুরের নিকট সে অনুনয়ের স্বরে বলল।
একটু থাকি।
তৎক্ষণাৎ কল্পের কঠোর উত্তর।
No way.
ঘুঙুরের ছোট হৃদয় আহত হলো, প্রতিবাদী হলো মুহূর্তে, প্রশ্ন করে বসল হঠাৎ।
আমি কি করেছি?
কল্প একইভাবে কণ্ঠ শক্ত রেখেই বলল।
নিচে যা।
ঘুঙুর নাছোড়বান্দা হয়ে উঠল। উপবেশন করা কল্পের সম্মুখে হাঁটু গেড়ে উপবেশিত হয়ে বলল।
যাব না।
কল্প ভ্রু তুলে প্রশ্ন করল।
জেদ দেখাচ্ছিস আমাকে?
ঘুঙুর বলল।
না অধিকার,
কল্প তাচ্ছিল্য হেসে ঘুঙুরের মুখের উপর ঝুঁকে এলো খানিক, বলল।
আচ্ছা, তা কিসের অধিকার শুনি?
ঘুঙুরের বলতে লজ্জা করল, তবুও সে আজ চুপ রইল না। মনের সঙ্গে হিসেব নিকেশটা না হয় তোলা থাক, এখন আগে প্রেমের খাতাটার হিসেব বরাবর হোক। নিম্ন স্বরে বলল।
ভালোবাসার অধিকার।
সহসা বেশ উচ্চ শব্দে হাসির আওয়াজ শোনা গেল। ঘুঙুর ভরকে তাকালো খুব চেনা হয়েও কিছু অচেনা প্রেমিক পুরুষটির পানে। অস্বাভাবিকভাবে হাসছে কল্প। ঘুঙুর আশ্চর্য না হয়ে পারল না। এভাবে হাসার কি হলো? সে ভুল কি বলল? কল্প থামল অনেকটা সময় পর। ধীরে ধীরে স্বাভাবিক হয়ে পুনরায় আগের থেকেও বেশি গম্ভীর হয়ে উঠল। থমথমে কণ্ঠে বলল।
এত ভালোবাসা, এত অধিকারবোধ কোথায় ছিল যখন তোর বাপের নিষেধাজ্ঞায় আমাকে চড় থাপ্পড় মেরে বসার মতো দুঃসাহস পর্যন্ত করেছিলি? মাঝপথে হাত ছেড়ে পালিয়েছিলি। কতটা যন্ত্রণা দিয়েছিলি আমায় তোরা বাপ মেয়ে মিলে, ভাবতে পারছিস? সে আমি যখন নিজ থেকে সবটা সামলে নিলাম, এখন কেন অযথা তোকে সহ্য করব বল? কেন করব সহ্য? হোয়াই?
ঘুঙুর ধরে আসা গলায় কোনো মতে বলল।
তাহলে বিয়ে কেন করছেন?
কল্প ফ্যাঁসফেঁসে কণ্ঠে বলল।
শাস্তি দিতে।
ক্রমাগত নিঃশ্বাসের শব্দে ভারী হয়ে উঠছে পরিবেশ। থমথমে ছাদটি মুহূর্তে যেন দ্বিগুণ থমথমে হয়ে উঠেছে। ঘুঙুরের মস্তিষ্ক জুড়ে কেবল একটি বাক্যের প্রতিধ্বনি তুলছে, শাস্তি দিতে। আসলেই কি তাই? তবে কি শাস্তি দিবে কল্প তাকে? কল্প কি পারবে তার তোতা পাখিকে কষ্ট দিতে? নিশ্চয়ই না। তবে কেন বলছে এসব? কেন করছে এমন? হাজার কষ্ট গলাধঃকরণ করে নিয়ে ভেজা চোখে প্রশস্ত ঠোঁটে ঘুঙুর বলল।
বেশ, তবে যাই হোক, সকল শাস্তি মাথা পেতে নিলাম।
জ্বলন্ত সিগারেটটায় শেষ টান দিয়ে ফিল্টারটা দূরে ছুঁড়ে প্রলম্বিত শ্বাস ফেলে চেয়ারে হেলান দিয়ে বসল কল্প। পা জোড়া সামনে সটান মেলে দিল আকাশ পানে চেয়ে বলল।
নিচে যা, কেউ দেখে নিলে তোরই অস্বস্তি বাড়বে।
ঘুঙুর কিছু বলতে নিবে তখনই সেখানে কুহু এসে হাজির। এই আবছা আলোয় ঠিকই খুঁজে খুঁজে চলে এসেছে ঘুঙুরের কাছে। লাফাতে লাফাতে এসে শুরুতেই সে যেটা বলল।
এই তো ঘুঙুর আপু, তুমি এখানে? আমি তখন থেকেই তোমাকে খুঁজছি। ভাইয়া না বললে তো জানতেই পারতাম না যে।
কুহুর কথার মাঝে ঘুঙুর প্রশ্ন করল।
ভাইয়া না বললে মানে?
হ্যাঁ, ভাইয়াই তো মেসেজ করলো আমায়, বলল তোমাকে নিয়ে যেতে, তুমি নাকি একা যেতে ভয় পাচ্ছ, তাই।
ঘুঙুর বিস্ময়াবিষ্ট না হয়ে পারল না। ওকে তাড়িয়ে দিতে এই নাটক করল লোকটা। ঘুঙুর আর কথা বাড়াল না। কুহুকে উত্তরস্বরূপ শুধু বলল।
হুম।